এখন বাজে 5:30, বুঝতে পারছো। আজকে রাতে যাওয়ার প্ল্যান আছে, কোথায় যাব, কী করবো, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কী নেবো এখন অবধি জানি না, তো চলো সব কিছু রেডি করে নিই, দেন বেরিয়ে তোমাদের সাথে কথা বলবো।
প্রায় 11টা নাগাদ গাড়ি চলে এসেছিলো, তো আমাদের গাড়ি করে নিয়েছিল তোমাদের দাদাভাই, তো সেই জন্য আমরা গাড়িতে উঠে পড়েছি। দেন আমরা এখন কামারকুণ্ডু ব্রিজ টপকাচ্ছি। আর যেটা হচ্ছে, এই ব্লগটা হচ্ছে অনেক দিন আগেকার, এটা আমি পোস্ট করে উঠতে পারিনি, কারণ এডিট করতে পারিনি, এডিটটা করা হয়নি। তো আমি আজকে বসে এডিটটা করে নিলাম বলে সেটা আমি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। ব্লগটা ভালো লেগে থাকলে কিন্তু please like, comment, share and পেজটা ফলো অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখতে পেলে আমরা রাস্তায় একটু দাঁড়িয়ে পড়েছিলাম, কারণ মামামের একটু শরীরটা খারাপ লাগছিলো, গা গোলাচ্ছিলো ওই জন্য। তারপর আমরা এটা হুগলি সেতুর উপর দিয়ে গেলাম না, তো দেন আমরা সারা রাতই প্রায় গাড়িতে ছিলাম। ভোরবেলা 4টের সময় আমরা এসে পৌঁছেছি দেখো। আর এখানটা প্রায় অন্ধকারই আছে, এখন অতটা লোকজন নেই, কারণ দোকানপাট সব বন্ধ। বুঝতে পারছো, 4টের সময় এসে পৌঁছেছি, এটাও তো একটা ব্যাপার। দেন আমরা এদিক ওদিক ঘুরে ফিরে গাড়িতে বসলাম আবার, দেন বসে এরপর আমরা দেখছিলাম যে জায়গাটা হচ্ছে আসলে বকখালি। আমরা খুঁজছিলাম যে সমুদ্রটা মানে কতটা দূরে হতে পারে, তো আমরা একটু দেখে নিলাম। নিয়ে আমরা এবার রাস্তা দিয়ে যাচ্ছি দেখার জন্য যে আমরা রুমটা কোথায় নেবো, কারণ আমরা এখানে রুমটা তো ওরমভাবে অনলাইন বুক করিনি সেই জন্য। তো তারপর আমরা যাই হোক একটা রুম পেলাম। রুমটা যে খুব হেভি তাও না, মোটামুটি ভালোই চলার মতন। দেন আমরা রুমে একটু অর্ডার করেছিলাম কাঁকড়া, দেখতেই পাচ্ছ, যেটা খুব ভালো লাগে। আর মামামকে নিয়ে খাচ্ছি তিনজনে মিলে। দেন তারপরে আমরা বেরিয়ে পড়লাম একটু বেলার দিকে, যে সমুদ্র যেতে হবে একটু, প্লাস ঘোরা হবে জায়গাটা কীরকম কী আছে। তো মোটামুটি অনেকটা হাঁটতে হয়েছে এই সমুদ্রের জন্য। দেখতে পাচ্ছ আমরা হেঁটেই চলেছি অনেকটা দূরে, মানে সমুদ্র কোথায় আর মানে জায়গাটা কোথায় এরকম ব্যাপার দেখতে পাচ্ছি। এতটা মানে ফাঁকা ডিস্টেন্সে রোদের মধ্যে আমাদের হেঁটে আসতে হয়েছে। কিন্তু তবুও বলবো যে জায়গাটা খারাপ না, জায়গাটা খুবই ভালো। দেন তারপরে ওখান থেকে আমাদের একটা সাইট সিন করার ছিল। তো বিকেলবেলা যেহেতু একটু তাড়াতাড়ি মানে দেরি হয়ে গেছিলো আমাদের, তো অন্ধকার হয়ে আসছিলো দেখো, তবু আমরা এই জায়গাটা গেলাম। জায়গাটা গিয়ে না খুব ভালো লাগলো দেখে। তো ওখানে একটু হালকা ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখাবো বলে। জায়গাটা খুব ভালো লাগছিলো সেই জন্য। আবার মাম্মাম নিজেই এই ভিডিওটা করেছে, আমার থেকে ফোনটা কেড়ে নিয়ে বললো মা আমাকে দাও, আমি ভিডিও করব। তো যাই হোক, ওর যখন ইচ্ছে হয়েছে ওকেও তো একটু দিতে হবে, তো সেই জন্য ওর হাতে ফোনটা দিয়ে দিলাম। ফোনটা দেওয়ার পর ও ভিডিওটা করলো। আর আমাদের প্ল্যান ছিল তারপরের দিন মানে সেই দিনই রাত্রে বেরোনোর, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি জাস্ট একটু ঘুরে নিলাম। আমাদের প্ল্যানটা ছিল দুদিন, মানে যেদিন যাচ্ছিস তার পরের দিনটা থেকে কোনোভাবে রাত্রে আবার বেরিয়ে আসা। একটু মার্কেটের দিকে যাওয়ার, মার্কেটটা দেখবো, দেন ওখানে একটু মাছ ভাজা দেখবো।
ভেবেছিলাম। তো দেন আমরা সেইটাই করেছি। দেন ওখান থেকে তারপর বেরোনোর সময় একটু আইসক্রিম কিনে নিয়েছি, নিয়ে খেতে খেতে রুমের দিকে চলে আসলাম। আর রাত্রেবেলা আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পেজটা ফলো করো। টাটা সবাইকে।